শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুষ স্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবাহার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রন্থে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেঁচি বসে মায় এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূরো হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখি মোহ গর্তে তাই লিখি দিল বিশ্বনিখিল দুবি দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলা মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিষিদিন ভুলিতে পারি নেই সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বাড়ি দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ জীবন চূড়ালে তুমি অবাড়িত মাঠ গগন ললাট চুমে তব শান্তির ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনো নিজ গ্রামে কুমুরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে তৃষাতুর শেষে পৌঁছিনো এসে আমার বাড়ির কাছে ধিক ধি করে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যাবে ছিল দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোনো রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁধা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহ হারা সুখহীন তুই হেথা বসি ওরে রাগ হাসিয়া কাটাস দিন আদরে গরব না ধরে এতেই হয়েছে ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ এ দিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধার রাশি যত হাসো আজ যত করস সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসে তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিকো ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা গোপলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি ফাঁকা ফল লোভিল ভূতল আমার গোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে স্নেহের সেই দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেন কাল হায় জমদুতো প্রায় কোথা হতে এলো মালি ছুটি বাধা পুরে সপ্তম সুরে পাড়িতে তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি তার করি অধিকার এত না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাপু ছিপ হাতে পরিষেদ সাথে ধরিতেছিল মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিখু মাগি মহাশয় বাবু কহে হেসে ব্যাটার সাধু পেশে পাকা চোর অতিশয় আমি শুনি হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে